আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা একদম শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে ইন্ট্রো দেবো পরে, শুরুতেই দুটো খুবই হাইট সম্পন্ন গরু দেখতে পাচ্ছি। প্রত্যেকটা গরুর বেশ উচ্চতা 5 ফিট, 5.5 ফিট, 6 ফিটের মতো উচ্চতার মতো মনে হচ্ছে। আমরা এই গরুগুলোর দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, বিক্রেতা কত দিয়ে বিক্রি করতে আছে এবং কাস্টমার কত দিয়ে দাম দর করতেছে নেওয়ার জন্য সবকিছু তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, এই হাটে আজকে সবচাইতে হাইট সম্পন্ন এবং বিগ সাইজের গরু হলো এই দুটো। এই দুটো আমরা যদি একটু ভালো করে আপনাদেরকে দেখায় রাখি, দুটোর সাইজ দেখুন, 24 মনের মতো টার্গেট করতেছে, দুটো ওজন হবে, তবে আরো বেশি হবে বলে মনে হচ্ছে আমার কাছে। বা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে গরুগুলোর ওজন কেমন আছে। হাইটের দিকটাই বলা যায় 6 ফিটের মতো, কারণ আমি 5 ফিট 5 ইঞ্চির উপর, তারপরেও কিন্তু আমার মাথার উপরে যাচ্ছে এই গরুগুলোর হাইট। দর্শক, আমরা একটু পা থেকে মাথা পর্যন্ত দেখাবো, জানি না ফোনে ভিডিওতে কতটা দেখতে পাচ্ছেন হাইট সম্পূর্ণ বা কতটা উচ্চতায়, কিন্তু বেশ বড় সাইজের গরু ছিল এগুলো। 4 দাঁত করে বয়স আছে। আমরা একটু গরুর মালিকের সঙ্গে কথা বলবো, উনি কত করে বেচা বিক্রি করতে আছে, নাম্বারটাও দিয়ে রাখবো। দর্শক, ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেশ ভালো গরু, দুটোই ফ্রিজিয়ানের গরু। আমরা একটু ওনার সঙ্গে কথা বলতে চাই। আচ্ছা, সালামু আলাইকুম, ভালো আছেন? এত বড় গরু কিন্তু আপনি বসে থেকে কন্ট্রোল করতেছেন, যথেষ্ট পরিমাণে শান্ত নাকি?
হ্যাঁ, শান্ত করো।
আচ্ছা, এটার বয়স কেমন? 4 দাঁত। 4 দাঁত করে বয়স আছে। এগুলোর ওজন কেমন টার্গেট করতেছেন?
ওজন 12 মন করে হবে।
12 মণ করে হবে। শুধু মাংসের ওজন? শুধু মাংসের ওজনে আসতেছে 12 মণ করে। দর্শক, সলিড মাংস যেটা। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 12 লাখ। হ্যাঁ হ্যাঁ,
6 করে পার পিস, 6 করে 12 লাখ দাম চাচ্ছে দর্শক। একেবারে যথেষ্ট হাইট আছে। কেমন 6 ফিট উচ্চতা? 6 ফিট হবে, যথেষ্ট ভালো। 12 মনের মতো মাংস টার্গেট, 4 দাঁত, 6 লাখ করে চাওয়া দাম। হাটে আসার পর্যন্ত এখন পর্যন্ত কেমন দাম দর করে কাস্টমারে?
7 লাখ, 7.5 লাখ,
7.5। কত বিক্রি করবেন?
লাখ নয়,
কত?
9 লাখ।
9 লাখ হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা, যদি হাটের মধ্যে বিক্রি হয়ে যায় খুবই ভালো, আর যদি না হয় সেক্ষেত্রে যদি কেউ যোগাযোগ করে নিতে চায় তাহলে যোগাযোগ নাম্বারটা একটু বলবেন।
নাম্বারটা আমার হলো কারখানার কাছে দাও, ফারুকের কাছে দাও।
আচ্ছা, ওনার গরু, উনি কি নাম্বার দিতে আগ্রহ থাকবে? দর্শক, আমরা এই গরুগুলোর একটু বিক্রেতা যে অরিজিনাল মালিক তার থেকে আমরা একটু নাম্বার নেওয়ার চেষ্টা করবো। আপনারা সরাসরি যোগাযোগ করে তাদের থেকে গরুগুলো নিতে পারবেন। তবে আজকের হাটের সবচাইতে বড় গরু ছিল এটা। আর পাশে একটা খুবই অ্যাগ্রেসিভ গরু আছে, যেটা দেখেই সবাই ভয় পাচ্ছে, না লাতালাতি করতেছে, তো সেটার পিছনে পড়ে গেছিলাম আর কি। দেখুন দর্শক, ওর কাছে এটা একদম বাছুর বাছুর লাগতেছে, বাচ্চা লাগতেছে ওই 6 ফিটের কাছে। তো আমরা একটু এই গরুর যে অরিজিনাল মালিক আছে তার থেকে নাম্বারটা দেওয়ার চেষ্টা করবো, যদি কেউ নিতে চান সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। ভাই, এটা তো আপনার নাকি? ভাই, এটা তো আপনাদের জোড়া। আচ্ছা, যদি এটা হাটে যদি না বিক্রি হয় সেক্ষেত্রে যদি কেউ নিতে চায় তাহলে আপনার যোগাযোগ নাম্বারটা এবং ঠিকানাটা একটু বলেন।
01889
01889
415415।
415415। আচ্ছা, যদি কেউ সরাসরি যোগাযোগ করে তাহলে কোন জায়গায় আপনার অ্যাড্রেস এটা একটু বলবেন।
বগুড়া সদর, বড়ট্যাংরা গ্রাম।
আপনার নামটা?
নাম লেউনি মোহাম্মদ ফারুক।
ফারুক ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে রাখছি দর্শক। একেবারে হাইট সম্পন্ন দুইটা গরু ছিল আজকের হাটের সবচেয়ে বিগেস্ট বলা যায় এই গরুগুলো হাইটের দিক দিয়ে এবং মাংসের দিক দিয়ে। তো আজকের মতো আমরা এই গরু দুটো থেকে বিদায় নিচ্ছি। সামনে যে হাই কোয়ালিটি বড় গরু আছে ফ্রিজিয়ানের, সেই গরুগুলো একটু দেখাবো, এগুলো কেমন দাম দর চাচ্ছে এবং কেমন বেচা বিক্রি হচ্ছে। এই যে প্রচন্ড তাপদাহ এবং গরম চলতেছে কিন্তু এই পর্যায়ে আসে দেখতে পাচ্ছি আজকে কিন্তু যথেষ্ট গরম আছে। গরুগুলোকে কিন্তু ফিট খাওয়ানো, বাইরে আনার পরে খুবই সমস্যার কারণে ঠান্ডা পানিতে গোসল করে দেওয়া হয়েছে এই গরুগুলো। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
এই আল্লাহ ভালো দিয়েছে বাবা।
আচ্ছা, এটা তো দেখলাম বেশ কিছুক্ষণ ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করলেন, এরে কি একটু বেশি গরম হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
কয় দাঁত আছে এটা?
এটা দুইটা
দুই দাঁত। কত চাচ্ছেন?
230,
2,30,000। কাস্টমার কত দাম দর করে?
70, 80,
মন কত করে পড়তেছে?
কতই 22-24 হাজার করলে
22-24 হলে মাংসের গরুগুলো কেনা যাচ্ছে। লাস্ট কত হলে দিবেন চাচা এটা?
এটা 200 হলে দেওয়ার চিন্তা ভাবনা করি।
200, সোজা 2 লাখের মতো চাচ্ছে বেচা বিক্রি করতে। কাস্টমার 80-90 পর্যন্ত দাম দর করে দর্শক। ওনাদের মতে ফিজিয়ান গরুগুলো যেগুলো মাংসের জন্য সেগুলো 22 থেকে 24 হাজার টাকা হলে মন কেনা যাবে। তো পাশে আরো কিছু ফিজিয়ানের হাইট সম্পন্ন বিগ সাইজের গরু আছে, সেগুলো আপনাদেরকে আমরা একটু দেখাবো এবং দাম দরও জানানোর চেষ্টা করবো দর্শক। এই যে একটা ষাঁড় গরু আছে ফিজিয়ানের, যথেষ্ট হাইট আছে। তবে শুরুতে যে দুটো দেখেছি তাদের তুলনায় এগুলো কিন্তু একেবারে বাচ্চা লাগে। 6 ফিট কোথায় আর 3 ফিট কোথায়, মাশাআল্লাহ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কয় দাঁত আছে এটা? কয় দাঁত? কত দাম চাচ্ছেন এখন পর্যন্ত? 180 চাচ্ছেন দর্শক, 1,80,000 চাচ্ছে মাংসের জন্য এগুলো। তো কাস্টমার কত দূর আসছে চাচা? 60-62। আর মোটামুটি 5 হাজার হলে দেওয়া যাবে? আরো 5 লাগে, 5-7 হলে বিক্রি। 60-62 পর্যন্ত আসছে, উনি যাচ্ছে যে আরো 5-7 হলে বেচা বিক্রি করতে। ফ্রিজিয়ানের কিন্তু এই গরুগুলো বেশ ভালো একটা আমদানি হয়ে থাকে আমাদের এই হাটগুলোতে। আমরা দেখি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে আঙ্কেল কিন্তু এখানে মাংসের গরুর কিন্তু দাম দর চলতেছে। আঙ্কেল ওই পাশে যে জোড়া দুইটা দেখলাম আমরা বড়, আপনারা তো মনে হয় এটা দাম দর করছিলেন, কত দূর হলে নেওয়া যায় এগুলো?
4,50,000 কেজি।
4,50,000 বলছেন, আর ওনারা তো মোটামুটি লয় পর্যন্ত চাচ্ছে বড়গুলো।
8, 7.5 লাখ।
8, 7.5, 8,
5 হলেও নিতে আমার কথা দলা দেন।
5, পাঁচেও দিচ্ছে না, পাঁচেও ধরা দিচ্ছে না, যে কারণে নিতেছে না। ওনারা কিন্তু আমাদের এই হাটগুলোতে মাংসের গরু সংগ্রহ করে থাকে, বেশ ভালো একটা ওনারা স্থায়ী ব্যবসায়ী বলা যায়। চিটাগাং থেকে ওনারা ব্যবসা করে। চিটাগাং এ যারা চিনেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাইদের চিনেন কিনা। এই যে এই পাশে একটা ফ্রিজিয়ানের,
বেশি না করেন তাহলে তো থাকবো না।
ভাইজান কত দাম চাইছেন?
30।
1,30,000। কয় দাঁত ভাই? ও দাঁতে আছে, তাহলে তো পালার জন্য এটা নাকি? মাংস তো দেওয়া যাবে? মাংস তো দেওয়া যাবে। লাস্ট কত বেচা বিক্রি ভাই?
23,000, 23-24।
23-24, 1,23,000-24 বিক্রি করতে আছে। সামনে কিন্তু ফ্রিজিয়ানের বেশ হাইট সম্পন্ন গরু দেখতে পাচ্ছি, জার্সি আছে। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালোই বাবা।
কত যাচ্ছেন চাচা এটা?
75।
1,75,000। কত মণ মাংস হবে?
হ্যাঁ কোয়েল পাখি কিনতে ভাই, কোয়েল পাখি
কোয়েল পাখি কত করে জোড়া নিল এগুলো? কত জোড়া?
120 টাকা জোড়া।
120 টাকা জোড়া, মাশাআল্লাহ। কত মণ মাংস টার্গেট করতেছেন? 5 7, 7 মণ টার্গেট।
7 7।
কত হলে লাস্ট বেচা বিক্রি করবেন চাচা?
আর এমনি তো আল্লাহ দিল আমাদের বাবা।
কত? 160।
হ্যাঁ।
160-এ বেচা বিক্রি করতে আছে। তবে আপনারা অবশ্যই মাংস গরুগুলো 22,000 টাকা মন ধরে কিনতে পারবেন বা কেনার চেষ্টা করবেন, এতে করে আপনাদের জন্য প্রফিট হবে দর্শক। এই যে পাশে কিন্তু মহিষের মতো গরু দেখতে পাচ্ছি আমরা। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এটা দূর থেকে তো মহিষ ভাবছিলাম, এই হাইট কিন্তু মহিষের মতো হয়ে গেছে। কয় দাঁত আছে এটা?
দাঁত হয়নি।
অদাঁত, আরো এক মাথা উঁচু হবে। দর্শক শুরুতে যেটা দেখাইছিলাম ওইটাই ভয় যাবে কিন্তু। এটা 4 ফিটের মতো তো হাইট আছে এই অবস্থায়। 4 ফিট না উচ্চতা? 4.5 ফিট হাইট আছে, 5.5 ফিটে লম্বায় আছে। কত যাচ্ছেন ভাই? 1,70,000। কাস্টমার কত দেয়? 150 দেয়। 1,50,000 বা 50-এর নিচে বলে। 5 ফিটের মতো হাইট বলতেছে, 4.5 ফিট, সরি 4.5 ফিট হাইট এবং লম্বার দিকে 5 ফিটের মতো আছে। 1,50,000 বা 50-এর নিচে কাস্টমার দাম দর করে দর্শক। এবং এই পাশটাতে বড় বড় ফ্রিজিয়ান গরু ছিল, আজকে গরুর যে দাম দর জানানোর সেটা চেষ্টা করলাম। আজকে মতো বিদায় নিচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।